আজ সকাল হলো ট্রেন দুর্ঘটনার খবরে নলপুরের কাছে express train Shalimar Secunderabad express derail, তিনটি বগি, তার মধ্যে একটি পার্সেল ভ্যান উল্টে যায়। কিন্তু কিভাবে কিভাবে এই দুর্ঘটনা ঘটলো? বড় সড়ো ঘটনা ঘটতে পারতো, কিন্তু না, বড় কোনো কারো আঘাত লেগেছে সেরকম কোনো খবর নেই, বড় সড়ো আঘাত কারোর কোনো লাগেনি, কিন্তু বড় সড়ো ঘটনা ঘটতে পারতো। আরও একবার যাত্রী সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে, ট্রেন দুর্ঘটনা বারবার কিভাবে হচ্ছে, প্রত্যেকটা কেস ডিফারেন্ট, এক্ষেত্রে কিভাবে এ ঘটনা ঘটলো কি জানতে পারছি আমরা এখনো পর্যন্ত? আবির রয়েছেন আমাদের সঙ্গে, বলতে পারবেন আবির?
দেখো, তদন্তের ক্ষেত্রে লুকিয়ে হচ্ছে পয়েন্ট নাম্বার ছাব্বিশের বি, এবং এই পয়েন্ট নাম্বার ছাব্বিশের বি যেখান থেকে নিয়ন্ত্রিত হয় সেটা হচ্ছে রিলে রুম। সেই রিলে রুম দুর্ঘটনা তদন্তকারীদের নজরে। তুমি জানো এর আগে বাহানাগাতেও দুর্ঘটনার সময় এই রিলে রুম, সেখানকার যন্ত্রাংশ, সেখানের কর্মীদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল এবং আজকেও নলপুরে দুর্ঘটনার ক্ষেত্রে রিলে রুমে থাকা যে যন্ত্র তার যে অস্বাভাবিক আচরণ তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। রিলে রুম হচ্ছে সিগন্যাল এবং হচ্ছে যে পয়েন্ট, এই দুটোর মধ্যে সংযোগ বা সমন্বয় সাধনের কাজটি করে। কোনোভাবে মনে করা হচ্ছে রিলে রুমের যে লজিক, সেই লজিকে কোনো একটা সমস্যা তৈরি হয়, অর্থাৎ সহজ কথায় বলতে গেলে যন্ত্রাংশে কোনো ধরনের অস্বাভাবিকত্ব লক্ষ্য করতে পারা যায়, তার জন্য এই ধরনের আচরণ হয়েছে। সাম্প্রতিক সময়ে করমণ্ডল এক্সপ্রেস বাহানাগাতে, পরবর্তী সময় তামিলনাড়ুর দুর্ঘটনা, আজকে নলপুরের দুর্ঘটনা, প্রত্যেকটা ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে পয়েন্ট সেটিং এর সমস্যা হচ্ছে। কিন্তু এক্ষেত্রে তো পয়েন্ট স্বয়ংক্রিয় ব্যবস্থা, ইলেকট্রনিক কম্পিউটার সিগন্যালিং সিস্টেমের সঙ্গে এখানে সংযুক্ত রয়েছে। ফলে এই জায়গাতে দাঁড়িয়ে যে মেশিন যেটি কাজ করছে সেখানে যদি কোনো ধরনের অস্বাভাবিকতা থেকে থাকে তার জেরে এই ধরনের সমস্যা হতে পারে। যেক্ষেত্রে ইঞ্জিন এবং তার পরের পিছনের যে বগি তা দাঁড়িয়ে রয়েছে হচ্ছে ডাউন লাইনে, বাকি ট্রেনের একটা অংশ দাঁড়িয়ে রয়েছে হচ্ছে মিডল লাইনের ওপর।
আচ্ছা,
ফলে এই যে গোটা ঘটনাটি এক্ষেত্রে দাঁড়িয়ে হচ্ছে রিলে রুমই এই মুহূর্তে তদন্তকারীদের নজরে। ফলে যে পাঁচ সদস্যের তদন্তকারী দল গঠন করে দেওয়া হয়েছে তারা এই রিলে রুমের লজিকের কি বদল হয়েছে সেটাকে তারা তদন্তের ক্ষেত্রে দেখতে চাইছেন। অতনু।
ধন্যবাদ আবির। এবং এরপরে এই যে রেল দুর্ঘটনা, তার জেরে রেলের বিশেষ বাস দেওয়া হয় খড়গপুরে, যে বিশেষ বাসে করে যাতে যাত্রীরা যেতে পারেন। এবার দেখা যাচ্ছে সকাল ছটা থেকে ঠায় অপেক্ষা করেছে, সাড়ে পাঁচটার সময় দুর্ঘটনা, তারপর ছটা থেকে ঠায় অপেক্ষা করে থেকে বাস মিলছে না। বাস যখন পৌঁছলো তখন ধৈর্যের বাঁধও গেল ভেঙে, আর তখনই রেল পুলিশের সামনেই বচসা, ধাক্কাধাক্কি, রেল পুলিশ তো হিমশিম খাচ্ছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে। বারবার রেল দুর্ঘটনা, যেখানে যাত্রী সুরক্ষা, যাত্রী নিরাপত্তার বিষয়টা বারবার উঠে আসছে, প্রশ্ন উঠছে যে কেন এত গাফিলতি। কিন্তু তারই মাঝে ভালো খবরও আছে, রেল চালকের তৎপরতায় হাতি বেঁচে গেল নাগরাকাটার। সেই ছবি একবার দেখাই আপনাদের, দেখুন।
একদম ট্র্যাকের সাথে আছে।
লাইনের ধার ঘেঁষে হাতিটি দাঁড়িয়েছিল, অর্থাৎ এখান থেকে যদি ট্রেন যেত তাহলে ধাক্কা লাগতোই। নাগরাকাটা চালসা স্টেশনের মাঝে হাতিটি দাঁড়িয়েছিল। দ্রুত ব্রেক কষেন চালক এবং ট্রেনটিকে দাঁড় করিয়ে দেন। হাতিটি রেল লাইন থেকে সরে গেলে তারপরে ট্রেন চালু হয়। উচ্চশিক্ষা যাতে সুবিধা হয় পড়ুয়াদের, তার জন্য রাজ্য সরকার তাদের ট্যাবের ব্যবস্থা করেছে। তো ট্যাব তারা কিনবেন কিভাবে না, তাদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে পড়ে যাবে। এবার দেখা যাচ্ছে যে অ্যাকাউন্টে পড়ার কথা টাকা সেই অ্যাকাউন্টে পড়ছে না। সেই খবর আমরা আপনাদের দেখিয়েছিলাম পূর্ব মেদিনীপুরে, পূর্ব বর্ধমানের বেশ কিছু পড়ুয়ার অ্যাকাউন্টে টাকা না ঢুকে অন্য অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। তদন্ত করছে নবান্ন, জোরদার তদন্ত হচ্ছে, বেশ কিছু ব্রেক থ্রু মিলছে। তারই মাঝে খবর আসছে আরো বিভিন্ন জায়গা থেকে যে সেখানেও সেখানেও ট্যাবের টাকা যে অ্যাকাউন্টে ঢোকার কথা সেখানে না ঢুকে অন্য অ্যাকাউন্টে, যেমন মালদা, যেমন মালদা ঠিক তেমনই বনগাঁ। মালদার ক্ষেত্রে প্রায় দেড়শো পড়ুয়ার ট্যাবের টাকা গায়েব। আর ওদিকে বনগাঁতেও একাধিক পড়ুয়ার টাকা পড়েইনি অ্যাকাউন্টে, স্কুল কর্তৃপক্ষ পুলিশে রিপোর্ট করেছে। তো মালদা থেকে এবং বনগাঁ থেকে আমার দুই সহকর্মী আমার সঙ্গে রয়েছেন, সরাসরি দুই সহকর্মীর সঙ্গে কথা বলবো। সেবক রয়েছেন মালদা থেকে এবং বনগাঁ থেকে রয়েছেন অনিরুদ্ধ। অনিরুদ্ধর সঙ্গে কথা বলার আগে প্রথমে একবার আমি সেবকের সঙ্গে কথা বলবো। সেবক, মালদায় কতজন পড়ুয়ার ক্ষেত্রে এরকম কেস হয়েছে, কবে জানা গেল এই কেসগুলো এবং এখনো পর্যন্ত কি পদক্ষেপ হয়েছে?
একদমই দেখো অতনু, এ পর্যন্ত মালদায় আজকে তিনটি স্কুলে একশো উনপঞ্চাশ জন অর্থাৎ প্রায় দেড়শো পড়ুয়ার ট্যাবের টাকা গায়েব। সব মিলিয়ে পনেরো লক্ষ টাকা উধাও, সরকারি টাকা অন্য অ্যাকাউন্টে চলে গিয়েছে, যে অ্যাকাউন্টগুলি ছাত্রদেরই নয়, অথচ এই তালিকা তৈরি করেছে বিভিন্ন স্কুল কর্তৃপক্ষ। মালদহের হবিবপুরের কেন্দপুকুর স্কুল, শুধু একটি মাত্র স্কুলে একানব্বই জন পড়ুয়া, তাদের নামের পাশে ভুয়ো অ্যাকাউন্ট এবং অন্যত্র চলে গিয়েছে টাকা। প্রকৃত পড়ুয়া তারা কিন্তু বঞ্চিত রয়ে গেলেন। একই সঙ্গে হরিশ্চন্দ্রপুরের কোনোয়া স্কুল, ওখানে চৌত্রিশ জনের টাকা গায়েব, তারা টাকা পাননি। একই সঙ্গে গাজল থেকে আমরা যে খবর পাচ্ছি সেখানে আরো আঠেরো জন পড়ুয়া, তাদের টাকা চলে গিয়েছে অন্যত্র। সব মিলিয়ে প্রায় দেড়শো পড়ুয়া, সব মিলিয়ে পনেরো লক্ষ টাকা এইভাবে গায়েব হয়েছে। বিভিন্ন স্কুল কর্তৃপক্ষ আজ এসে এই বিষয়টি জানিয়েছে। ইতিমধ্যেই একাধিক থানায় অভিযোগ দায়ের হয়েছে, উচ্চ শিক্ষা দপ্তরে, জেলা শিক্ষা দপ্তর থেকে রিপোর্ট পাঠানো হয়েছে। এবার কি করে ধরা পড়লো? এতদিন কিন্তু এক মাস আগেই এই প্রক্রিয়া প্রায় শেষ হয়ে যায়, কিন্তু রাজ্য জুড়ে গত কয়েকদিনে ট্যাব নিয়ে হয়েছে। এরপরে জেলার ডিআই তিনি সমস্ত স্কুলকে বলেন যে প্রকৃত পড়ুয়ারা টাকা পেল কিনা সে সংক্রান্ত লিখিতভাবে জানাতে হবে স্কুল কর্তৃপক্ষকে।
এবং এই খোঁজ নিতে গিয়েই দেখা গেল মালদা জেলার, শুধুমাত্র মালদা জেলারই দেড়শো পড়ুয়ার অ্যাকাউন্টে ট্যাবের টাকা পড়েনি, পড়ার কথা ছিল কিন্তু পড়েছে অন্য অ্যাকাউন্টে।
আর
সব মিলিয়ে প্রায় পনেরো লক্ষ টাকা জালিয়াতি হয়েছে। পনেরো লক্ষ টাকা যে অ্যাকাউন্টে পড়ার কথা সেখানে না পড়ে অন্য অ্যাকাউন্টে পড়েছে।
যে আপলোড যখন করি আমি, তখন আমি ছেলেদের দেওয়া পাসবইয়ের জেরক্স দেখে আমি ওটাকে আপলোড করি। সাবমিট করার পরে আমরা ওটাকে বুঝতেই পারিনি, ওটা থেকে গেছে ওইভাবে। এক কপি বের করে রেখে দিয়েছি। যখন অফিস থেকে এই মিসম্যাচ নিয়ে কথা হচ্ছে, তখন আমরা ওটাকে মিলিয়ে দিই, যদি দেখছি তো মোটামুটি চৌত্রিশখানা বাচ্চার মিসম্যাচ আছে। কিন্তু এই মিসম্যাচটা কি করে হলো? নাম এক আছে, আইডি এক আছে, বলে ব্যাংক অ্যাকাউন্ট আর আইএফসি চেঞ্জ হলো, ব্যাংক কর্তৃপক্ষ কি করে টাকাটা দিল এটা আমার মাথায় ঢুকছে না। আর এর জন্য আমরা হেডমাস্টাররাই সাফারার হচ্ছি।
এখানে হেড স্যার পাঠিয়েছিলেন, এটা একটু ওই যারা টাকা পায়নি তাদের জমা করার জন্য। এখানে তো চব্বিশ জন।
কিসের টাকা এগুলো?
এটা ট্যাবের টাকা,
এই লিস্ট তাহলে কারা করলো?
এটা হেড স্যারই করেছিলেন।
স্যার কি নিজে টাইপ করে করেন এটা?
না, সেটাও আমি বলতে।
মালদা দেড়শো পড়ুয়া, আবার এদিকে দুটো স্কুল মিলিয়ে বনগাঁর মোট আঠাশ জন পড়ুয়া, তাদেরও অ্যাকাউন্টে দেখা যাচ্ছে ট্যাবের টাকা ঢুকেনি। তো কোন কোন স্কুল, স্কুল কর্তৃপক্ষ কি ব্যবস্থা নিয়েছে সরাসরি অনিরুদ্ধর সঙ্গে কথা বলে একবার জেনে নেওয়া যাক। অনিরুদ্ধ, কখন জানা গেল যে তাদের কাছে টাকা পৌঁছয়নি এবং তারপর জানার পর স্কুল কর্তৃপক্ষ কি ব্যবস্থা নিয়েছে?
দেখো তনু, তোমাকে জানিয়ে রাখি যে উত্তর চব্বিশ পরগনার বনগাঁর কবি কেশবলাল বিদ্যাপীঠ এবং বনগাঁ শক্তিগড় হাই স্কুলে এই ঘটনা ঘটেছে। কবি কেশবলাল বিদ্যাপীঠের বাইশ জন ছাত্রছাত্রী যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়ে, তাদের ট্যাবের টাকা ঢোকেনি, তারা সাম্প্রতিক জানতে পেরেছে, স্কুল কর্তৃপক্ষকে জানিয়েছে ছাত্রছাত্রীরা। অন্যদিকে বনগাঁ শক্তিগড় হাই স্কুলেরও ছজন ছাত্রছাত্রীর এরকম ট্যাবের টাকা ঢোকেনি। মোট বনগাঁতে আঠাশ জন পর্যন্ত এখন দেখা যাচ্ছে যে যাদের ট্যাবের টাকা ঢোকেনি, তাদের অ্যাকাউন্ট ভুল রয়েছে বা অন্য অ্যাকাউন্ট হয়ে গেছে। যে অ্যাকাউন্ট নাম্বার ছাত্রছাত্রীরা দিয়েছিল ব্যাংকের কাছে, কিন্তু সেই অ্যাকাউন্ট নাম্বার এখন নেই, তেমনই দাবি করছে ছাত্রছাত্রীরা। যদিও এই বিষয় যখন সামনে এসেছে তারপরেই বনগাঁ কবি কেশবলাল বিদ্যাপীঠের পক্ষ থেকে বনগাঁ থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে এবং ব্যাংক কর্তৃপক্ষকে মেল করা হয়েছে। তারা ব্যাংক কর্তৃপক্ষকে এই যে যে ট্রানজ্যাকশন হয়েছে, একটা রং ট্রানজ্যাকশন হয়েছে তেমনই দাবি করেছেন এবং এই ট্রানজ্যাকশনের টাকা যেন কোনো অন্যত্র না যায় সেই বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন। অন্যদিকে বনগাঁ থানায় তারা একটা লিখিত অভিযোগ জানিয়েছেন। তেমন ঠিকই একইভাবে শক্তিগড় উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকেও কিন্তু বনগাঁ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের হয়েছে। এই বিষয়ে কিন্তু বনগাঁ পুলিশ সূত্রে যেটা খবর, পুলিশ এই অভিযোগ পাওয়ার পরেই তারা সদর্থক ভূমিকা নিয়েছে এবং এই বিষয়ে তদন্ত করে দেখছে যে কি করে এই যে এক অ্যাকাউন্ট জমা দেওয়া হলো, অন্য অ্যাকাউন্টে টাকা গেল, কি করে এই টাকা গেল সে বিষয়ে কিন্তু খতিয়ে দেখছে বনগাঁ থানার পুলিশ।
হুম
জানিয়ে বলা যেতে পারে যে ছাত্রছাত্রীদের মধ্যে যথেষ্ট রকম উদ্বেগ রয়েছে। তারা অনেকেই বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করে, পড়াশোনা যেহেতু অনলাইনে হচ্ছে, ট্যাব।
ঠিকই তো, এবং শুধু পড়ুয়াদের কেন, পড়ুয়াদের মধ্যে কেন, স্কুল কর্তৃপক্ষ তো দায়ী হয়ে যাবে এরপরে। স্কুলের শিক্ষক, প্রধান শিক্ষক যারা রয়েছেন, স্কুলের যারা কর্মচারী রয়েছেন, তারাও তো টেনশনে পড়ে গেছেন। এই দায় তো স্কুলের উপরে এসেও পড়বে।
ট্যাবের টাকা পেয়েছো?
না, ব্যাংক আপডেট করলাম, দেখলাম ঢোকেনি টাকা। টিচাররা ফর্ম ফিল আপ করতে বলেছিলো একটা, বললো রিপোর্ট জানাবে, তাই করেছি। আশা করছি পেয়ে যাবো।
একুশ জন স্টুডেন্টের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি। এডুকেশন ডিপার্টমেন্টকে জানিয়েছি, তারাও খুব তৎপর এই ব্যাপারে। ব্যাংকগুলোকেও জানিয়েছি যেগুলো অ্যাকাউন্ট চেঞ্জ হয়েছে, থানাতেও কমপ্লেন লজ করেছি। এই অবস্থায় রয়েছে, তদন্ত চলছে।
তো এই ট্যাবের টাকা গেল কোথায়? কোন অ্যাকাউন্টে টাকা দিতে হবে তা তো পোর্টালে দেওয়া থাকে, তো সেই পোর্টালে দেওয়া অ্যাকাউন্ট নাম্বারেই টাকা দেওয়া হয়েছে। তাহলে কি পোর্টালে যে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হচ্ছে সেই অ্যাকাউন্ট নাম্বারে কোথাও গরমিল থেকে যাচ্ছে, সেখানে কোথাও কারচুপি হচ্ছে? তদন্তে ব্রেক থ্রু, যখন নবান্ন তদন্ত শুরু করলো, একের পর এক নতুন তথ্য উঠে এলো এবং এই মুহূর্তে ব্রেক থ্রু বলা যেতে পারে। মুখ্যমন্ত্রীর কড়ার বার্তা দিয়েছিলেন যে করেই হোক যত দ্রুত সম্ভব বার করতে হবে টাকা যাচ্ছে কোথায়। তো কি সেই ব্রেক থ্রু, তদন্ত করতে গিয়ে কি জানা গেল? সোমরাজ রয়েছেন সরাসরি নবান্ন থেকে, বলতে পারবেন। সোমরাজ, আমরা বলছি তদন্তের ব্রেক থ্রু, কারণ আসল কোথায় রহস্য লুকিয়ে রয়েছে তা জানা যাচ্ছিল না। কিভাবে পড়ুয়াদের অ্যাকাউন্টে না গিয়ে অন্য অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে, পোর্টালে তার মানে যে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া রয়েছে সেখানেই কোথাও গলত থেকে যাচ্ছে।
একদমই দেখো, ছাত্রছাত্রীরা যে অ্যাকাউন্ট নম্বর দিয়েছেন আর পোর্টালে যে অ্যাকাউন্ট নম্বর আপলোড করা হয়েছে দুটোর মধ্যে ফারাক দেখা গেছে একাধিক অ্যাকাউন্টের ক্ষেত্রে। আর সেই জায়গাতে যখন প্রশ্ন তৈরি হয় তদন্তকারীদের মধ্যে, তারা যখন গোটা বিষয়টি নিয়ে আরো বিস্তারিতভাবে খোঁজ নেওয়ার চেষ্টা করেন, সেখানেই দেখা যায় যে পোর্টালে যে অ্যাকাউন্ট নম্বরের তথ্য আপলোড হয়েছিল সেখানেই হয়েছে গরমিল এবং ছাত্রছাত্রীদের দেওয়া অ্যাকাউন্ট নম্বরের সঙ্গে সেই অ্যাকাউন্ট নম্বরের ফারাক থেকে যায়। ফারাক কোথায় থেকে যায়? একাধিক অ্যাকাউন্ট ক্ষেত্রে অ্যাকাউন্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে শেষ যে দুটি ডিজিট বা তিনটি ডিজিট অ্যাকাউন্টে তা বদলে দেওয়া হয়েছে। আর এই জায়গা থেকেই বেশ কিছু তথ্য আরো জানতে পেরেছে স্কুল শিক্ষা দপ্তরের কর্তারা। গোটা তদন্ত যখন স্কুল শিক্ষা দপ্তরের কর্তারা করছিলেন, ব্যাংকগুলি থেকে যখন স্টেটমেন্ট নেয়, স্কুল শিক্ষা দপ্তরের কন্ট্রোলে রয়েছে এই পোর্টাল, যে পোর্টালে আপলোড করতে হয় সেই পোর্টালের এজেন্সির থেকে যখন তথ্য নেয়, দুটো মিলিয়ে দেখা যায় যে এই গরমিলটা তৈরি হচ্ছে। প্রাথমিকভাবে যে চুরাশি জন পড়ুয়ার টাকা গায়েব হয় পূর্ব বর্ধমান ও পূর্ব মেদিনীপুর জেলা থেকে, সেই চুরাশি জন পড়ুয়ার ডেটা চেক করে এই তথ্য পায় স্কুল শিক্ষা দপ্তর এবং ইতিমধ্যেই সেই তথ্য রাজ্য পুলিশকেও দেওয়া হয়েছে বলে সূত্র মারফত খবর। শুধু তাই নয়, এই যে টাকা গায়েব হয়ে গেল, এরকমও চারজন অ্যাকাউন্টের সন্ধান পেয়েছে স্কুল শিক্ষা দপ্তর, যেখানে দেখা যাচ্ছে যে এমন চারজন অ্যাকাউন্ট চারজনের অ্যাকাউন্টে টাকা গেছে যে তারা জানেই না, তারা বরঞ্চ টাকা ফেরত দিতে চাইছে এখন। তার কারণ তাদের প্রথম থেকেই সন্দেহ হয়েছিল এই টাকাটা কিসের টাকা। তারপর যখন সংবাদ মাধ্যমে প্রকাশিত হতে থাকে তারাই তখন যোগাযোগ করে এবং ইতিমধ্যেই তারা পুলিশকেও জানিয়েছে যে তারা টাকাটি ফেরত দিতে চায়। এখন যেটা তারা জানতে চায় যে কিভাবে টাকা ফেরত দেবে। অর্থাৎ এই জায়গা থেকেও তদন্তকারীদের মধ্যে একটা প্রশ্ন তৈরি হচ্ছে যে এটা কি ইচ্ছাকৃত ভুল? তাহলে কি পোর্টালে আপলোড করার সময় কেউ বা কারা অ্যাকাউন্ট নম্বর ভুল দিয়ে দিচ্ছে?
হুম,
আর এই জায়গা থেকেই নজরে বেশ কয়েকজন ডেটা এন্ট্রি অপারেটর, নজরে বেশ কয়েকজন শিক্ষক, ইতিমধ্যেই রাজ্য পুলিশের তরফে তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। আর রাজ্য পুলিশের শীর্ষকর্তারা যেটা জানাচ্ছেন, এই যে তদন্তের যে এই তথ্যটা উঠে এলো সেটা তাদের এই ট্যাবের টাকা গায়েবের তদন্তে আরও এগিয়ে নিয়ে যাওয়াটা সাহায্য করবে এই যে রিপোর্ট, সেই রিপোর্টটা।
ঠিকই তো।
এবং অবশ্যই তারা মনে করছেন এর ভিত্তিতে তারা আরও তদন্তের প্রেক্ষিতে বেশ কয়েকজনকে চিহ্নিত করতে পারবে এবং সেক্ষেত্রে তাদের তাদের তরফে বেশ কিছু পদক্ষেপ করা হতে পারে এই রিপোর্টের তরফে।
ধন্যবাদ। রাজ্য শিক্ষা দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি বিনোদ কুমার কি বলছেন?
টাকাটা গায়েব হয়ে যায়নি, খুবই সামান্য সংখ্যাতে যে আছে এরর হয়েছে। যে স্টুডেন্টের অ্যাকাউন্টে টাকা যাওয়ার কথা ছিল তার অ্যাকাউন্টে না ঢুকে অন্য অ্যাকাউন্টে ঢুকে গেছে। যে স্টুডেন্ট ছিল যার টাকাটা ঢোকেনি, আমাদের বিল লাগানো হয়ে গেছে, সোমবার ওরা টাকা পেয়ে যাচ্ছে। Student should not suffer. বিভাগীয় তদন্ত আর একটা যে আছে এফআইআর লজ হয়েছে টু ফাইন্ড আউট যে কেন এটা হয়েছে। যদি কারো ম্যালাফাইডি থাকে তাহলে আমরা কিন্তু রেসপন্সিবিলিটি ফিক্স করে যে খুব শক্ত অ্যাকশন নেব। যদি সিস্টেমিক এরর থাকে তাহলে ওইটাকে কিন্তু আমাদেরকে ঠিক করতে হবে। গভর্নমেন্টের টাকা যে আছে আমরা অলরেডি আইডেন্টিফাই করে ব্যাংককে বলে দিচ্ছি এই টাকাগুলো ফ্রিজ করে দেওয়া হয়েছে, এই টাকাটা আমরা কিন্তু আবার ফেরত গভর্নমেন্ট অ্যাকাউন্টে পেয়ে যাবো।